একটা ব্যক্তি অঢেল টাকা পয়সার মালিক, কিন্তু চারজন পাঁচজনে মিলে কোরবানি দেয়, আছে না এমন? আছে কি না? তুমি চুপ থাক। কোরবানি দেয় চারজন পাঁচজনে মিলা, এর কিন্তু চাইলেই 2-3 লাখ 4 লাখ 5 লাখ দিয়ে কোরবানি দিতে পারে। আছে না এমন অনেকে? মানে কোন রকম কোরবানি দিছে এটা বোঝায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলছেন জানেন? বড় কঠিন হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়ে গেছেন। আমি চিন্তা করি এগুলার জন্য যদি আল্লাহ আমরা ধরে আমরা কি জবাব দিই? ইবনে মাজাহ শরীফের 226 নম্বর পৃষ্ঠার 3123 নম্বর হাদিসে নবীজি বলছেন কি শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, কোরবানি করার সামর্থ্য থাকার সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না সে যেন কখনো আমাদের ঈদগাহের কাছে দিয়েও না আসে। কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছে দিয়েও না আসে। এর সামর্থ্য আছে বেশি দেওয়ার, বড় দেওয়ার, সুন্দর দেওয়ার, এ দেয় কেমনে? কথা কয় না, শরীকে দেয় কেমনে? শরীকে। একে আসলে মূলত তার সামর্থ্যের বহির্প্রকাশ করলো, সামর্থ্যের প্রকাশ করলো না, এ কোন রকম এটা করছে আর কি। তো শরীকে কোরবানি দেওয়ার আগেও নিজেকে সাবধান হইতে হবে, শরীকে কোরবানি দেওয়ার আগেও নিজেকে সামর্থ্য, নিজে সাবধান হইতে হবে যে নিজে একটা গরু কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, আমি শরীকে দিব কেন? আর আমি শরীকে যার সাথে দিব এ সুদ খায়নি, এটা একটু দেখতে হইব না। এ যে সুদ খায় এর লগে যে শরীকে কোরবান দিলেন, আপনার কোরবানি তো ভানিবাদ, কোরবানি হবে? এ হারাম খায়, এর সাথে কোরবানি দেওয়া যাবে? এ পরের হক খায়, এর সাথে কোরবানি দেওয়া যাবে? এ মানুষের সম্পদ মাইরা মাইরা খায়, এর সাথে কোরবানি দেওয়া যাবে? এরা যদি কোরবানি দেয়ও এরা এটা গোস্ত খাওয়াই হবে, এরা এটা কোরবানি হবে না। কি হবে না? কোরবানি হবে না। তো সুদখোরেরা কোরবানি দেওয়ার আগে সাবধান, হারাম খোরেরা কোরবানি দেওয়ার আগে সাবধান, পরের হক খাওয়াইনারা কোরবানি দেওয়ার আগে সাবধান, ঘুষখোর যারা পরের হক খাওয়াইনা যারা, এরা কোরবানি দেওয়ার আগে সাবধান। আর এরার সাথে কোরবানি দেওয়ার আগে আপনারা শরীকে কোরবানি দেওয়ার আগে সাবধান, এরা লগে কোরবানি দিয়েন না। আর যদি শরিক হইয়া থাকে তাড়াতাড়ি বেড়ার থেকে আলগন। রাজি? রাজি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রয়োজনে একা দিবেন, একটা ছাগল দিবেন, কথা কয় না। প্রয়োজন একা দিবেন, একটা ছাগল দিবেন। প্রয়োজন একা দিবেন, 2 বছরের একবার মোটামুটি ছোট্ট একটা গরু দিবেন, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন, মোহাব্বতে আমিন পড়েন। আসেন, এরপর নবীজি কি বলছেন শুনেন। নবীজি বলছেন, আদম সন্তান কোরবানির দিন কোরবানির চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয় কোনো আমল করে না। মানে আদম সন্তান যারা কোরবানির ঈদের দিন আল্লাহর কাছে সবচাইতে তাদের প্রিয় আমল হলো কি করা? আচ্ছা, আপনি কি আল্লাহর কাছে প্রিয় আমল দেখাইতে চান না? মোটামুটি সামর্থ্য থাকলে একটা ছাগল হইলেও কোরবানি করেন, আল্লাহ তৌফিক দিক।
নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরবানির পশুকে তার শিং, তার খুর, তার পশম সহ উপস্থিত করবেন। কোরবানির রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর নিকট কোরবানি কবুল হয়ে যায়। কোরবানির রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর নিকট, কথা কয় না, কোরবানি কবুল হয়ে যায়। মারহাবা, দেখছেন আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীরে কত সহজ জিনিস দিয়া দিছে। এই জন্য নবীজি বলেন, তোমরা খুশি মনে কোরবানি করো। এরপর আসেন নবীজির আরেক ঘোষণা। সাহাবীগণ নবীকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, এসব কোরবানি কি? উত্তরে নবীজি বলতেছেন, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, এটা আমাদের জন্য পালনীয়, এটা তোমরা পালন করবা। তারা জিজ্ঞাসা করে, হে আল্লাহ রাসূল, কোরবানিতে আমাদের জন্য কি ধরনের সওয়াব আছে? এবার ওই যে বলছি, নবীজি বলেন, প্রত্যেকটা পশমের পরিবর্তে একটা একটা করে সওয়াব তোমাদের আমলনামায় দেওয়া হবে।